Hello guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমার বোলেরো যেটা রয়েছে সেই গাড়িটা আমি বাড়িতে রেখে কিছুদিনের জন্য আমি মানে একটা স্করপিও গাড়ি নিয়েছি। সেই গাড়িটা নিয়ে আজকে আমি কাজে বেরোলাম। তো সেই গাড়িটা নিয়ে আমি আজকে কোথায় কোথায় যাব আর কি কি করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি হয়তো ভালো লাগবে। কোথায় কোথায় যাই সেগুলো ফুল ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আগে যেভাবে ডিটেলসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতাম ঠিক সেভাবেই আবার শেয়ার করতে চলেছি। তো এখন চালাচ্ছি স্করপিও, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। এখন যাব দাদাদের বাড়িতে, তারপরে ওখান থেকে চলে যাব হয়তো কোল্কাতা। তো ওখান থেকে একজনকে রিসিভ করতে হবে, রিসিভ করার পরে সেখান থেকে আমাকে আবার কোথায় যেতে হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি ভাট না বকে তো চলো ভিডিওটা শুরু করা যাক।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला? लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को।
গুড আফটারনুন। তো তোমরা সবাই কেমন আছো? আর এখন তো চলে এসেছি আমরা কলকাতায়। আর কলকাতায় কোথায় কোথায় ঘুরবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো কোথায় কোথায় যাই সেগুলো তোমাদের সঙ্গে পুরো ফুল ডিটেলসে শেয়ার করবো। এখন কলকাতায় রবি ঠাকুর মোড়ে চলে এসেছি। আর তোমাদেরকে দেখালাম তো ঘুরিয়ে। আর তার মধ্যে ওভারব্রিজের পাশে একটা হোটেল তোমাদেরকে দেখিয়েছি, হোটেলটা খুব দুর্দান্ত সুন্দর। হয়তো কোনোদিন আমরা যেতে পারবো না জানি না, কিন্তু যাওয়ার চেষ্টা করবো ওখানে। তো একবার গেছিলাম, জাস্ট আর একবার আসবো। আর এখানে এসেছিলাম আমাদের বাংলাদেশ থেকে রানাদা এসেছিলো, রানাদার সাথে একবার এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ, দেখতেই পেলে সব কিছু, কতটা দেখতে পেলে সেটা আমি জানি না। তো যাই হোক, আমি সামনে ক্যামেরাতে করছি আর কি, পেছনে ক্যামেরাতে করছি না। তো এখানে গেছিলাম ওই সাইডে দোকানের দিকে খাবার খেতে, তো খাবারটা কেনা হয়ে গেছে, এখন বাড়িতে যাবো বেরোবো। তো আর কোথায় কোথায় যাবো সেগুলো তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি হয়তো ভালো লাগবে। আর নেক্সট ভিডিও আসতে চলেছে তোমার ডান্সের ভিডিও, সেটা অবশ্যই তোমরা দেখবে আশা করি। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে।